আমি হলাম হুরে আরব কিনানের ভাগ্য বিধাতা এবিনে আজিজ। তাই তো আমি প্রজার সুখে সুখী, আমি প্রজার দুঃখে দুঃখী। আমার এই রাজ্যে যেখানে খাদ্যের অভাব আমি সেখানে খাদ্য পৌঁছে দেব, যেখানে বস্ত্রের অভাব আমি সেখানে বস্ত্র পৌঁছে দেব, যেখানে অসুখে আমি ঔষধ প্রেরণ করব। কিন্তু দিন দিন আমার কোষাগার খানা খালি হয়ে যাচ্ছে। আমি পরে জানতে পারলাম ওজান গায়ের প্রজা সাধারণ আমাকে নজরানা দিচ্ছে না, নজরানাবিহীন আমার কোষাগার খানা খালি হচ্ছে। তাই তো আব্দুল আলী জিহাদকে পাঠিয়ে দেব উজানি গায়ে। এই কে আছিস? আব্দুল আলী জিহাদকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন চাচা যান, কি অভিপ্রায় আপনি আমাকে দরবার কক্ষে স্মরণ করেছেন?
আব্দুল আলী জিহাদ,
বলুন চাচা যান।
দিন দিন আমার কোষাগার খানা খালি হয়ে যাচ্ছে, কিন্তু ওজান গায়ের প্রজা সাধারণ আমাকে নাজরানা দিচ্ছে না। তাই তো তুমি আর বিলম্ব না করে তুমি চলে যাবে ওজান গায়ে, ওজান গায়ের প্রজা সাধারণ কাছ থেকে নজরানা আদায় করে নিয়ে আসবে।
তাই হবে, জরুর জরুর এই মুহূর্তে উল্কা মেঘে উঠে ছাড়তে আমি ছুটে যাব সেই উজান গায়ে প্রজাবৃন্দের কাছ থেকে আমি কর আদায় করে আপনার এই কেনানায় শহীদ।
দাঁড়াও আব্দুল আলী জিহাদ, একটি কথা মনে রাখবে, আমার রাজ্যের যদি কোনো ব্যক্তিতে কোনো মায়ের ওপরে কুদৃষ্টি দিয়ে তাকায় আমি তার চক্ষু উপড়ে নেব। আর যদি কেউ আমার রাজ্য হতে চুরি করতে চায় আমি তাকে নির্মম শাস্তি প্রদান করব।
আমি উজান গায়ের প্রজাবৃন্দর কাছ থেকে কর আদায় করে নিয়ে আসব। উজান গায়ের প্রজাবৃন্দের মাথায় হাত বুলিয়ে তাদেরকে আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে আমি তাদের কাছ থেকে কর আদায় করে আপনার কোষাগারে আমি দেব চাচা যান।
হ্যালো, বেশ আব্দুল আল জিহাদ, তুমি তাই করবে। আমার প্রজা সাধারণের মাথায় হাত বুলিয়ে নজরানা আদায় করবে, আর যদি নজরানা দিতে না পারে তাদের নজরানা মুকুবি করে দেবে।
আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না চাচা যান, এ নিয়ে কোনো চিন্তা করবেন না। কিন্তু সেই উজান গায়ে আমি কি একাই যাব চাচা যান?
কেন আব্দুল আল জিহাদ, তোমাকে কার প্রয়োজন?
আপনারই দরবারের পেয়ারের বান্দা, আপনার নফর গোলামের গোলাম, আপনার দেহরক্ষী আমি চাই গুলমামুনকে।
বেশ, তুমি অপেক্ষা করো, এই মুহূর্তে আমি গোলমামনকে ডেকে দিচ্ছি। গোলমামন,
যাবো না, ও যাবো না, ও যাবো না, যাবো না, আমি আজই যাবো না।
গোলমামন, তুমি আর বিলম্ব না করে তুমি এই মুহূর্তে চলে যাবে আব্দুল আল জিহাদের সঙ্গে ওই ওজানে গায়ে, ওজানে গায়ের প্রজা সাধারণের কাছ থেকে নজরানা আদায় করতে।
বলেন যাবো না। হ্যাঁ যাবো না, আপনি কোনো চিন্তা করবেন না। আমি এই মুহূর্তে জাহিদ ভাইয়ের সঙ্গে চলে যাব ওই উজান গায়ে, আর পূজাদের পুজিয়ে ছুনিয়ে মনে করে খাস দাদাই করে নিয়ে আসবো।
আব্দুল আল জিহাদ, তাহলে আর বিলম্ব নয়, বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে চলে যাও ওজানে গায়ে, ওজান গায়ের প্রজা সাধারণের মাথায় হাত বুলিয়ে নজরানা আদায় করে নিয়ে আসবে।
চাচা জরুর জরুর আপনার আদেশ মাথায় নিয়ে আমি চলে যাব এই মুহূর্ত আবেগে সেই উজান গায়ে। আমি উজান গায়ের চাষিদের কাছ থেকে কর আদায় করে আপনার কোষাগারে জমা দিয়ে আপনার সঙ্গে সাক্ষাৎ করব চাচা।
বেশ, দাঁড়াও গোলমামন,
যাবো না।
গোলমামন, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি আব্দুল আল জিহাদের পিছনে।
বলুন জনাব।
তো আব্দুল আল জিহাদ যদি কোনো অন্যায় অপরাধ করে, তুমি আমার সম্মুখে এসে সত্য প্রকাশ করবে।
ঠিক আছে, যাবো না, আমি আছি, যাবো না।
যাও।
চাচা যান, চাচা যান,
নভেল,
চাচা যান, ভাইজানকে আপনি কোথায়?
নভেল, তুমি অসময় কেন রাস্তার বারে?
আপনি ভাইজানকে কোথায় পাঠিয়ে দিলেন?
কেন? আব্দুল আল জিহাদকে আমি পাঠিয়ে দিয়েছি ওজান গায়ে, ওজান গায়ের প্রজা সাধারণ আমাকে নজরানা দিচ্ছে না, তাই তো নজরানা বিহীন আমার কোষাগার খানা খালি হয়ে যাচ্ছে। আব্দুল আল জিহাদকে পাঠিয়েছি নজরানা দায় করবার জন্য।
ভুল করেছেন চাচা যান, ভুল করেছেন। কারণ ভাইজানের মতি গতি আমি ভালো দেখছি না। চোখের ভিতরে যেন রক্তগুলো টকবক টকবক করে উঠছে।
আমার মনে হয় প্রজাদেরকে বাড়ি ঘর জ্বালিয়ে ওকে ছারখার করে দিবে। হ্যাঁ চাচা যান,
নভেল, নভেল, একে বলছো নভেল?
চাচা যান,
তবে কি আব্দুল আল জিহাদকে আমি উজান গায়ে পাঠিয়ে আমি ভুল করেছি?
অনেক ভুল করেছেন চাচা যান। চাচা যান, একটি বার যদি আপনি আমাকে ওই উজান গায়ে পাঠান, হয়ে আমি দেখব, সেখানে আমি দৃশ্যগুলো দেখব।
বেশি নভেল, আমি তোমাকে অনুমতি প্রদান করছি, তুমি এই মুহূর্তে চলে যাবে উজান গায়ে। উজান গায়ের আব্দুল আল জিহাদের পিছনে গুপ্তচর হয়ে যদি ভালো কাজ করে তো ভালো, আর যদি অন্যায় অপরাধ করে তুমি আমার কাছে এসে সত্য প্রকাশ করবে।
বেশ, তাই হবে চাচা যান, তাই হবে।
নভেল,
চাচা যান,
দাঁড়াও নভেল,
চাচা যান,
আমার একমাত্র পুত্র কয়েসি আমার ওরসে জন্ম, তাই তো আমার একমাত্র আদরের ধন, আমার বুকের মানিক। তবু আমি জানি তার আমার চাইতেও তুমি ভালোবাসো শাহজাদা কয়েসকে, তাই তো শাহজাদা কয়েসকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি ওকে ভালো একটি মক্তব দেখে ওকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ গড়ে তুলবে।
চাচা যান, চাচা যান, আপনি যে আদেশ আমাকে দিয়েছেন আমি আমি অক্ষরে অক্ষরে পালন করব চাচা যান।
নভেল,
আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি ওই কয়েসের কোনো ক্ষতি আমি হতে দেব না চাচা যান, কোনো ক্ষতি আমি হতে দেব না। আসি চাচা যান, আসি।
হে খোদা পাখি পরওয়ার দিগার, তবে আমি হুরে আরবে কিনানের ভাগ্য বিধাতা, আজ কি আমি ভুল করলাম? আব্দুল আল জিহাদকে উজাড়ে গায়ে পাঠিয়ে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
কে আপনি?
আমি ভিনদেশি সওদাগর।
ভিনদেশি সওদাগর।
আমার সাত সাতটি জাহাজ ওই উতাল সাগরে ডুবে গিয়েছে। ধরে।
স্ত্রী কন্যার হাত ধরে আমি আপনার রাজ্যে এসে পৌঁছেছি জাহাপনা। দয়া করে আপনি যদি আমাকে একটু আশ্রয় দিন, তাহলে আমি আমার স্ত্রী কন্যা নিয়ে এখানে থেকে বাণিজ্য করে আমি দেশে চলে যেতে পারি জাহাপনা।
মেহেদি সওদাগর, আপনি এসেছিলেন আমার রাজ্যে বাণিজ্য করবার জন্য, হঠাৎ করে আমার আপনার নৌকাখানি চলে গিয়েছে। বেশ, আজ হতে আপনি আমার উত্তর বরগনা আমি আপনাকে দান করলাম। সেখানে ওই উত্তর বরগনায় গিয়ে আপনি আপনার স্ত্রী কন্যা নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন।
তাই হবে জাহাপনা, জয় হোক জাহাপনা, জয় হোক।
হে খোদা পাখি পরওয়ারদিগার, আমি হরি আরব কিনানের ভাগ্য বিধাতা ইবনে আজিজ, তুমি আমাকে আশীর্বাদ করো খোদা, আমি যেন প্রজার সুখে সুখী হতে পারি, আমি যেন প্রজার দুঃখে দুঃখে হতে পারি। তাই তো আব্দুল আলী জিহাদিকে পাঠিয়েছি ওজানে গায়ে নজরানা আদায় করবার জন্য। এবার দরবার মন্তব্য ঘোষণা করা হলো।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও।
না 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 না, আমাকে মেরো না।
নজরানা দিবে কিনা?
আমরা হচ্ছি সামান্য প্রজা, এবার আমাদের ফসলাদি হয়নি, আমরা কোত্থেকে, আমি কোত্থেকে আপনাদের নজরানা দেবো? এবারকার মতন আমাদের নজরানা মুকুট করে দিন।
বল বল, এখনো সময় আছে, নজরানা দিবি কি না?
আহ আমাকে মারতে মারতে মেরে ফেললেও আমি কোনো নজরানা দিতে পারবো না।
তাই বুঝি
আহ
পেছনে মারুন, খাইতে বলে দিব না।
আহ
চাপকে চাপকে আমি তোকে ক্ষত বিক্ষত করে দেব, এখনো সময় আছে, বল নজরানা দিবি কি না?
না, আমি তো বলেছি আমি কোথা থেকে নজরানা দেবো? আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
দিতে তোকে হবেই।
আহ না, আহ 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 আমাকে একটু পানি দাও, আমার বড্ড পানি পিপাসা লেগেছে।
পানি
আহ আহ পানি দাও।
মারুন, বেশি করে মারুন, খাইতে বলে দিব না আমার।
আহ পানির জন্যে আমার বুকের ছাতা ফেটে যাচ্ছে, আমাকে একটু পানি দাও। বনের সোনালে আহ আমাকে, আমি পানি খাবো। আহ আমাকে আমাকে বলো না,
পানি
আমাকে পানি দাও, আমাকে পানি দাও, আমাকে পানি দাও।
পানি আমি তোকে দিতে পারি, তোর নজরানা আমি মওকুফ করে দিতে পারি, একটা মাত্র শর্তে।
না, নজরানা এমন কি শর্ত?
ভাইজান,
এমন কি শর্ত?
তোর কাছে রয়েছে অনেক মূল্যবান দামি রত্ন,
আমার কাছে মূল্যবান জিনিস আছে, এমন কি জিনিস কই? কোথায় আমার মূল্যবান জিনিস? না, আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? তোর ভগ্নীকে মাত্র এক রাতের জন্য আমার হাতে তুলে দিবি, সারা জীবনের কর আমি
না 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 না
ভাইজান,
মওকুফ করে দেব।
না, আমার বোনকে আমি তোমার না না, সোনালি, সোনালি,
ভাইজান, না, ভাইজান, ভাইজানকে মারবে না, না ভাইজান, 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 না।
আ আ আ সোনালি, সোনালি, বোন আমার, বোন আমার
বলো ভাইজান, বলো ভাইজান,
আমার
তোর
ও বড় হুজুর,
ধরে নিয়ে আয়,
ও হুজুর,
আমি বেঁচে থাকতে,
ভগ্নীকে ধরে নিয়ে আয়।
আমি থাকতে তার কোনো ক্ষতি হবে না।
ভাইজান,
না যাও,
না না সোনালি, না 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 না,
ভাইজান, ভাইজান,
সোনালি বোন আমার, আমি তোমার কাছে যেতে দেবো না,
তুমি আমার বাঁচাও ভাইজান,
কে হয় গোলমামুদ?
তোমার ক্ষতি হতে দেবো না, না।
ছুটে গেছে, উঁচু ছুটে গেছে একেবারে।
ও সোনালি,
ভাইজান, ভাইজান তুমি আমাকে বাঁচাও ভাইজান,
আপনি বেরোন,
আমি থাকতে আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেবো না, আমার জীবন চলে যেতে পারে।
আমি ওইটাই লাগিয়ে দেবো, এ টাচ করে বেরোন।
না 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 না, আ আ আ
ভাইজান, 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 না না ভাইজান,
আ
না ভাইজান, বাঁচাও ভাইজান, বাঁচাও ভাইজান,
সোনালি, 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 আ আ আ আমার সোনালি, সোনালি, আমার বোন, আমার বোন কোথায় গেল?
ভাইজান।
সোনালি, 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 সোনালি।
তো বলছি আমাকে, আমাকে ছেড়ে দাও বলছি,
ছেড়ে দেব।
ছেড়ে দে বলছি শয়তান, ছেড়ে দে বলছি, আমাকে ছেড়ে দে,
কেউ নেই, কেউ নেই।
ছেড়ে দে বলছি আমাকে। আমি এখানে থাকবো না, আমি আমার ভাইজানের কাছে যাব।
চলে যা।
ছেড়ে দে বলছি। ভাইজান,
এই নাচ এখানে আমাকে মশগুল করে তোল।
আমি নাচতে জানি না,
নাচতে তোকে হবেই।
না আমি নাচতে জানি না।
গাইবি, নাচবি, আমি নয়ন ভরে দেখব।
ঠিক আছে, আমি নাচবো, আমি গাবো, তুমি আমাকে যেতে দিবে?
দেব।
সত্যি?
হ্যাঁ।
মারো যত খুশি চাবুক মারো, দেখি তুমি মারতে পারো, হার মানবো না। এই উঁচু মাথা নিচু করব না, না না, মারো যত খুশি চাবুক মারো, দেখি তুমি মারতে পারো, হার মানবো না। এই উঁচু মাথা নিচু করব না, না না, মারো। ছেড়ে দেবো।
আমাকে যেতে দাও বলছি। ভাইজান, ভাইজান, ওরে পাপি, সরে যা।
ওহো বাবা,
দেখি তুমি মারতে পারো, হার মানব না, এই উঁচু মাথা নিচু করব না, না না, মারো। আমাকে যেতে দাও বলছি।
দেব দেব,
আমার ভাইজানের কাছে আমাকে যেতে দাও।
তোর এই লুলভ দেহটা আমি বেআবরু করে নিথর দেহটা সুন্দর করে একটু একটু করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেখবো, তারপর আমি তোকে এখান থেকে যেতে দেব।
না না, আমাকে যেতে দাও বলছি।
তোর দাঁত বসিয়ে পায়ে
আমি তোমাকে পায়ে পড়ি, আমাকে যেতে দাও বলছি। সরে যা, ছেড়ে দে বলছি। না না, তুমি আমার ইজ্জত নিয়ে টানাটানি করো না, ছেড়ে দাও। না, তুমি আমার ইজ্জত নিয়ে টানাটানি করো না, আমাকে ছেড়ে দাও বলছি।
ভয় পাচ্ছিস কেন? আমি ভাগবা পাল্লুক দানব নই যে তোকে আমি খেয়ে ফেলবো।
মনে করেছিস কি শয়তান, আমি জান দিব তাও মান দিব না। আহ! আহ! ভাইজান, ভাইজান, তুমি কোথায় ভাইজান? আহ, শয়তান আমাকে মেরে ফেলেছে। আহ আহ, ভাইজান,
গোল মামুন, গোল মামুন, কে দেখেছে?
কেউ দেখে নাই তো, দেয় নাই।
এই কথাটা কখনো কোনো দিন যদি কোথাও প্রকাশ করার চেষ্টা করেছিস তো আব্দুল্লাহ জিহাদের হাতে তোর জীবন্ত সমাধি হয়ে যাবে।
ও বড় হুজুর,
কথাটা তোর মনে থাকে যেন।
অবশ্যই বড় হুজুর।
আর কি বলবো কেনা নায়েব, আজ থেকে সমস্ত নারী আমার মাতৃ সমতুল্য। ওগো নারী, তুমি আজ আমার চক্ষু খুলে দিয়েছ, আর কোনোদিন কোন নারীর শরীর আমি স্পর্শ করব না। তাই তো তোমার এই আত্মত্যাগকে আমি জানিয়ে যাচ্ছি আমার শ্রদ্ধার পুষ্পাঞ্জলি।
সোনালি, সোনালি, সোনালি বোন আমার, এই তো তোর ভাই, তোর ভাই আসছে, ও তোকে রক্ষা করবে। সোনালি, সোনালি, কোথায় রে বোন আমার? সোনালি, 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 সোনালি। আমার বোন, আমার বোন, আমার বোন আমাকে ছেড়ে চলে গেছে। আমার আমি তোকে কোথায় গিয়ে পাবো রে আমার বোন? বোন সোনালি, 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 একটি বার কথা বলবো, একটি বার কথা বল, তোর ভাই এসেছে। আমার সোনালি কথা বল। আমার বোন, আমার বোন আমার সঙ্গে কথা বলছে না। আমার বোন, না না, আমার বোন শিশুবেলা হতে, শিশুবেলা হতে আমার বোনকে আমি লালন পালন করেছি, আজ সেই বোন আমাকে ছেড়ে চলে গেল, আমাকে ছেড়ে চলে গেল। না না, আমি এখানে থাকবো না, আমি বিচার দেব, আমার বিচার দেব। কোথায় কোথায় উনি আমার ভাগ্য বিধাতা হাজির, আমি বিচার প্রার্থী হব। আমার বোন হত্যার, আমার বোন হত্যার বিচার প্রার্থী। আমি আমার বোনকে, আমার বোনকে আমি এখান থেকে নিয়ে যাব, আমি এখান থেকে নিয়ে যাব।